Welcome friends, মধ্যশিক্ষা পর্ষদ থেকে 2023 সালের সেপ্টেম্বর মাসে একটি বিজ্ঞপ্তি দিয়েছিল, 2024 সালের রেগুলার মাধ্যমিক পরীক্ষার্থী যারা, তাদেরকে 10 টাকা করে একটা গ্র্যান্ট দেওয়া হবে। বিষয়টা অন্য কিছু নয়, একটা মাধ্যমিক পরীক্ষায় বসছে, পুরস্কার স্বরূপ এরকম একটা গ্র্যান্ট দেওয়ার কথা ঘোষণা করেছিল। সেইটারই পরবর্তী বিজ্ঞপ্তি আজকে মধ্যশিক্ষা পর্ষদ থেকে দিয়েছে এবং যেটা বলা হচ্ছে খুব শীঘ্রই একটা পোর্টাল চালু হবে, সেখানে আবেদন করতে হবে কিছু তথ্য দিয়ে। তো সেই আবেদন প্রক্রিয়া স্কুলের বিষয় অবশ্যই জড়িয়ে রয়েছে, স্কুল মানেই শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বিষয়। আর যবে থেকে এটা শুরু হবে অনলাইন আবেদন প্রক্রিয়া, 45 দিন চলবে, 45 দিনের মধ্যে আবেদন করতে হবে। এবং মধ্যশিক্ষা পর্ষদ থেকে এটাও জানিয়েছে যে কোন সময় এই টাকাটা দেওয়া হবে, সম্ভাব্য সময় হিসাবে বলা হয়েছে মাধ্যমিক 2000 পরীক্ষার যে রেজাল্ট আউট হবে, রেজাল্ট আউটের পরপরই এই টাকাটি ছাত্রছাত্রীরা পেয়ে যাবে, 10 টাকা করে গ্রান্ট। এই আপডেট আজকে মধ্যশিক্ষা পর্ষদ থেকে পাবলিশ করেছে, আমি শেয়ার করলাম আপনাদের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।